মানে ওই পুচকি ইলিশ যেগুলো বলে না 500 টাকা করে, সেইগুলো আর কি, কিন্তু এগুলোই বেশি ভালো লাগে, আমি দেখেছি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। এখন কটা বাজে জানো? ভোর 6:55। এই দেখো সকালবেলা আমার ডিউটি, আর এই যে গোপার ডিউটি অনেকটা হয়ে গেছে।
ভেরি গুড মর্নিং, সকাল সকাল।
গোপা আজকে ভোরবেলা উঠে আমার আগে উঠেছে আর কি, আমার আগে উঠে পোছা পোছা মেরে দিয়ে ঘরের একদম পুজো ফুজো দিয়ে রান্না বান্না করে একদম মেম সাহেব হয়ে বসে আছে এখন। স্যানটানও করা গেছে বন্ধুরা।
না না না, পুরো রান্না করা হয়নি, গৌরবেরটাই শুধু হয়েছে।
হ্যাঁ,
গৌরবের আজকে পরীক্ষা, ওই জন্য ওরটাই করলাম। ওইটা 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 খাও।
আর এই যে আমার ডিউটি শুরু হলো, ছেলের ড্রেস ফ্রেশ করে দিয়ে, এরপরে আমি র্যাশ করব, ও যাওয়ার আগে আগে র্যাশ করতে বসবো আর কি। তারপরে আবার ওকে প্ল্যাটফর্মে ছাড়তে যাব। যেহেতু আজকে সকাল টাইমটা আমি বাড়িতে আছি, আবার বিকেলে তো ডিউটি আছে, তো যখন বাড়িতে থাকি তখন তো যতটা করার দরকার করি, না হলে তো টোটো ফোটো আছে, ওকে টোটোতে তুলে দিয়ে ওইভাবে চলে যায়, তাই তো।
হ্যাঁ
আজকে বাড়ি আছি যখন, আমার 11টার সময় আজকে রেকর্ডিং আছে বন্ধুরা, তো বিজয়দা আসবে 11টার সময়, তার মধ্যে যতটা নিজের কাজ করে নেওয়া যায় আর কি। তো এখন ফ্রেশটা আগে করি। আর গৌরব উঠে গেছে, গৌরব গেছে বাথরুমে ফ্রেশ হতে, ততক্ষণে এগুলো করে রেডি করতে হবে, বুঝতে পেরেছো?
একদম।
তো ব্রেকফাস্ট আমাদের এখন শুরু হয়নি, শুধু গৌরবের ব্রেকফাস্ট শুরু হয়েছে, মানে হয়ে গেছে আর কি, সিদ্ধ ভাত।
না হ্যাঁ। আর এই যে আমার সকালবেলার লিকার চাও কমপ্লিট। কি সুন্দর না কালারটা।
এখন চাটা খেয়ে নিই,
এই চাটা এখন খাওয়া হবে। আর দেখো সকালটা দিকে এখন 7টা বাজেনি বললো, কিন্তু আমার মুখের অবস্থা দেখো, ঘেমে একদম একাকার। গরম এত পড়ছে, যেহেতু এটা ভাদ্র মাস, ভাদ্র মাসের তো একটা গরম থাকবে। তো চাটা খেয়ে তারপরে আবার অন্য কাজ, কাজের শেষ নেই। একটার পর মানে সকাল থেকে ঘুম থেকে উঠা আর রাত্রে ঘুমানো পর্যন্ত চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে।
তুমি চাটা খাওয়া শুরু করো, আমি আর এটা করে তারপরে আসছি।
আমি একটু পাখাটা চালাবো, নাহলে গরমে টেকা যাচ্ছে।
তা চালাও, পাখা চালাও, পাখা চালাও, কি বল, তোমার দিকে তো পাখাটা ঘোরানো আছে।
ঠিক আছে, এটা চার্জে না বসালে আবার নিয়ে যাবে না। যদিও ধর্ম চার্জ।
এই যে গৌরব উঠে গেছে বন্ধুরা, দেখো। বাবা গুড মর্নিং বলে দাও। এই যে বন্ধুরা, আমার সঙ্গী সাথী যাই বলো না কেন, এই যে আমার ক্যামেরা, এখন ওই ব্যাটারিটা খুলে চার্জে দিতে হবে, কারণ আমার 11টা রেকর্ডিং আছে বললাম না, তো আমার এই ক্যামেরা দিয়ে রেকর্ডিংটা হয় DSLR। তো ব্যাটারিটা এখন চার্জে না দিলে সম্পূর্ণ চার্জ লাস্টে হবে না।
তাহলে আমাদের রেকর্ডিংটা
যেদিন রেকর্ডিং থাকে সেদিন প্রথম কাজ আমার এই ব্যাটারি চার্জ দেওয়া, এটা ভুলে গেলে একদম বিপদ বিপদ।
তার আগে আর মনে থাকে না,
হ্যাঁ,
ওই জন্য নিয়ে নিয়ে দৌড়াচ্ছে, ওই জন্য নিয়ে নিয়ে দৌড়াচ্ছে।
চাটা ঠান্ডা হয়ে গেল।
তুমি ওটা বন্ধ করে আগে চা খেয়ে নাও তো, এখন তো টাইম আছে বললে 7টা বাজে সবে, আগে চা খেয়ে নাও, পরে হচ্ছে গিয়ে ওই।
আর এখানে চেষ্টা করে নি, চা তো গরম কেমন বানিয়ে নিয়ে এসো না,
হ্যাঁ তুমি এত
গরম বানিয়ে নিয়ে চাটা একটুখানি ঠান্ডা হোক।
হ্যাঁ আবার পরে বলবে কি চাটা ঠান্ডা হয়ে গেছে, নিয়ে আসলাম কিন্তু গরমই বানিয়ে। কবে যে শীতকাল আসবে বন্ধুরা, শীতকাল আসলে আমি যেন বাঁচি, আমার একদম গরমকাল ভালো লাগে না।
ওই সবাই ভাবে যে শীতকাল হলে ভালো, শীতকাল হলে ভালো, গরমের সময়, আবার গরমের সময় শীতের সময় বলে গরম আসলে ভালো, গরম আসলে ভালো। এখন গরম পড়েছে, এখন শীতের কথা মনে পড়ছে, এরকমই হয়।
না আমার চিরকাল শীতকাল ভালো লাগে, মানে বর্ষাকালের থেকেও বর্ষাকালটা ভালো লাগে যদি কোথাও বেরোতে না হয়, বাজারঘাট সব বাড়িতে থাকবে আর কোথাও বেরোতে হবে না, তাহলে আমার কাছে বর্ষাকাল সব থেকে ভালো। কিন্তু তারপরে হচ্ছে শীতকাল, কিন্তু এখন হচ্ছে কি শীতকালটাই সব থেকে ভালো, কারণ খেয়ে সুখ, শুয়ে সুখ, আর সব কিছুতে সুখ আর কি শীতকালে। হয়তো সকালবেলা উঠতে একটু কষ্ট হবে সেটা অন্য কথা, কিন্তু শীতকালই বেস্ট আমার মনে হয়। তাই আসন্ন শীতকাল, কারণ দুর্গাপুজো আসছে, এরপরেই শীত শীত পড়ে যাবে, বিন্দাস, এটাই ভালো। গরমকাল যত তাড়াতাড়ি মানে বিদায় হয় আমার কাছে সেটাই মনে হয় ভালো। দেখো আমার মুখের কি অবস্থা, একদম ঘেমে, মানে 2 মিনিট পাখা নিচ থেকে বেরোলেই ব্যাস হয়ে গেল, ভাল লাগে না।
এই মহিলা, এই মহিলা কোথা থেকে আসলো আবার, ভদ্র মহিলা?
সবাই আছে তোমার বাড়িতে, অভাব নেই।
আজকে দেখো, আজকে সকালটা কেমন সুন্দর, মানে শীতকাল আসছে একটা ভাব সেরকম মনে হচ্ছে।
তা তো হবেই, হবে না, শরৎকাল বলে কথা।
হ্যাঁ হ্যাঁ
পুজো আসতে আর কয়দিন বাকি, তা তো হবে। বলছি শুক্রবার দিন সকালে আমি নানুর সঙ্গে যাবো স্কুলে। কেন বলো?
হ্যাঁ
ওই রেজিস্ট্রেশনে পয়সাটা ও ওই তামঝামের মধ্যে পারবে না, গিয়ে ওই পয়সাটা জমা করে তারপরে ওই একসঙ্গেই দুজনে বাড়ি ফেরত আসবো।
হ্যাঁ, তো তুমি যাও তো, ওকে দিয়ে দিয়ে পাঠাবো কেন?
শুক্রবারে ঝামেলা আছে, শুক্রবারে সকালে তুমি যাবা, সেই সময় আমার উঠে সব কাজ করতে হবে, নাহলে পরে ওই বাড়ি আসার পরে রোদ্দুর দিয়ে তখন আর কিচ্ছু কাজ করতে ইচ্ছা করবে না। ওই একটা ট্রেন ধরে আসবো, তারপরে তুমিও আসবা, তারপরে ঝামেলা হয়ে যাবে।
আজকে তুমি ফুল তোলো নেই, জবা ফুল এই তিনটে রয়েছে যে।
হ্যাঁ না না না, ও তিনটে জবা না, ওখানে একটা জবা আছে, আর আর ওইটা কালকের জবা আর ওইটা আগের দিনের জবা হবে। এই জবাটা তো ভালো, মানে ডেলি ডেলিটা বন্ধ হয়ে যায়। কিন্তু তুমি কি দেখেছো এই যে গাছে যে রোগ লাগছে, এইটা দেখো, ওই জবা দেখো, সব না ওই ডাল নিচ দিয়ে কেটে দিতে হবে, তাইলেই একমাত্র ও গাছরে বাঁচানো যাবে, নাহলে প্রত্যেকটা ডালে আস্তে আস্তে করে ছড়ায় যাবে। আমার আমড়া গাছটাও ধরছে দেখো,
সবই এখন আর যত্ন করা হচ্ছে কিছু?
কিচ্ছু এটা মিলিবাগ হয়েছে, এগুলো সব ওই শ্যাম্পু আর সার্ফ একসঙ্গে গুলে স্প্রে করে দিলে বলে ঠিক হয়ে যায়।
এই যে বন্ধুরা দেখো রোগ ধরে গেছে যা। এই এখন রেস্ট করার টাইম আছে না? অনেক টাইম আছে তো নাকি?
হ্যাঁ 21 বাজে কেবল, 8টা পর্যন্ত তো পারবা, মানে 40-42 মিনিট এখনো পাবা।
হ্যাঁ, আধা ঘন্টা রেস্ট করি।
বসে যাও, আমি ওরা খাবার দিয়ে দিই।
ওকে খাবার খেয়ে বসতে বলো, আমি ততক্ষণ একটু রেস্ট করে নিই।
এই টাকাটা ধরে রেখেছি কেন?
কী হয়েছে?
এই টাকাটা ধরে রেখেছি কেন বলো?
আমার দেবা তাই
হ্যাঁ তোমারই দেবো, কিন্তু কেন? কারণ ছাড়া তোমারই দেবো কেন? এই 2 কিলো আলু এনে দেবা তাই।
কেন বলো? এখন আলু টাইম নেই।
আছে আছে, নাহলে রান্না হবে না।
এই যে বন্ধুরা গৌরব রেডি। গৌরবের এখন কালকে থেকে পরীক্ষা শুরু হয়ে গেছে।
এক্সাম টার্মিনাল,
কি এক্সাম বাবা বলে দাও?
Terminal exam.
Terminal
মানে যাকে আমরা বাংলা ভাষায় বলতাম হাফ ইয়ারলি, বছরের অর্ধেক।
হাফ ইয়ারলি। এখন আমি একটু ব্রেকফাস্ট করবো বন্ধুরা। এই যে গৌরবের সেদ্ধ ভাত বানিয়েছিল, সেটা থেকে একটুখানি ভাগে পেলাম আর কি। হ্যাঁ, আজকে পরীক্ষা ঠিকঠাক হবে তো বাবা?
আজকে তো রিম্পি ম্যামের পরীক্ষা, আজকে লিটারেচার।
আজকে কি পরীক্ষা রে? লিটারেচার। সেদ্ধ ভাত মাখানো আর কি,
বাবু আবার কষ্ট করে খেতে চায় না তো, তাই মাখিয়ে টাকিয়ে চামচ দিয়ে দিয়ে দিয়েছি যাতে শুধু মুখে ভরবে। আর
তাড়াতাড়ি খেতে পারি আর তাড়াতাড়ি যেতে পারি আর কি। এমনি এমনি দেয়নি,
এত সুখ, এত সুখ কি মুন্ডু ফাটাবো।
একটা কাজ দিয়ে তারপর মাখিয়ে দিয়েছে আর কি, বুঝলে তো বন্ধুরা। তাহলে কি রান্নার আয়োজন হবে?
ওই যে দুখানা রান্না করে রেখে এসেছি টেবিলে, মানে দুটো দিকে খাওয়া হয়ে যাবে নি?
তাও আর কি রান্না করবো? দুটো হয়ে গেছে তা কেন হবে না?
না হয় না, তো খাওয়ার সময় তখন পেট ভরবে না, তখন ঝামেলা হয়ে যাবে।
গরমের সময় বেশি রান্না করতে হবে না। আর কি রান্না করবা?
দেখে দেখে আসো, যাও, কালারটা তো দেখো।
এটা
হ্যাঁ এটা তো চিচিঙ্গে ভাজা, কতটুকু মাছ।
একটুখানি।
আর এই দেখো
আর এই যে বন্ধুরা দেখো ইলিশ মাছের ঝোল, বেগুন দিয়ে আলু দিয়ে।
আলু
এইটা আমার ইলিশ মাছের ঝোলের মধ্যে সবথেকে ফেভারিট মানে ঝোল আর কি, হেভি হয়েছে।
কেমন হয়েছে কালারটা।
বন্ধুরা তোমরা দেখে বলো কমেন্টসে কেমন লাগলো কালারটা দেখে। এইটা কিন্তু আমাদের মানে আমার কেনা ইলিশ মাছ না, গোপাল কেনা ইলিশ মাছ।
বাবা সারা মাস ধরে ডিউটি করে আয় করে ও পয়সা দেয় ও।
হ্যাঁ আচ্ছা, মা দিয়েছে না তুমি কিনেছো?
না না আমি কিনছি।
মানে ছোটো ছোটো ইলিশ, মানে ওই পুচকি ইলিশ যেগুলো বলে না 500 টাকা করে, সেইগুলো আর কি।
হ্যাঁ
কিন্তু এগুলোই বেশি ভালো লাগে, আমি দেখেছি। তো আগের দিন গোপা গেছিলো শ্বশুরবাড়িতে, ওখান থেকে নিয়ে এসছে বাজার থেকে কিনে আর কি।
হ্যাঁ।
তার কি করবা ভাবলে?
আর ওই যে গাঠির ডাল, মানে অনেকদিন আগে কয় তারিখ আমি দেখতে ভুলে গেলাম, ও একটা রেসিপি দেখে আমারে পাঠালো হোয়াটসঅ্যাপে। তা যতদিন না রান্না করে দিই আমার না মনে একটু কুটকুট করে যে চাইলো ভালো লাগলো। তা চিংড়ি মাছ ছিল না, তো সেদিনকে মানে ঠাকুরনগর গেছিলাম, ওখান থেকে ওই চিংড়ি মাছ নিয়ে এসেছি। এই যে দেখো একদম ধুয়ে টুয়ে পরিষ্কার, এখন শুধু ভাজলেই হবে। এই যে আর এগুলো কিন্তু মরা চিংড়ি না, মানে চামি চিংড়ি যেটা বলে জ্যান্ত, সেগুলো বরফের চিংড়ি না। যদিও এখন এটা বরফই হয়ে গেছে, তবুও মানে এই চিংড়িগুলোর টেস্ট বেশি ভালো লাগে।
চিংড়ি দিয়ে কচুর গাঠির ডাল।
ডাল সেইটা রান্না, ও হ্যাঁ হ্যাঁ, সেইটাই আর কি রান্না করবো, ব্যাস তাহলে আমার হয়ে যায় এইটুকু।
আরে এটা আমি বাংলাদেশে একটা রেসিপি দেখেছিলাম। বাংলাদেশে মানে ওই কি বলে মোবাইল দেখতে দেখতে না ফেসবুকে একটা ফট করে একটা রান্না চলে এসেছে, মানে বাংলাদেশের একটা মানে আমাদের মুসলিম চাচা আর কি, উনি খুব ভালো খায় এই কচু গাছের ডাল। তো মুখ দিয়ে বলছে, তাই বলে দেখি তো কচু গাছের ডালটা কী করে বানায় অ্যাকচুয়ালি। তো দেখলাম মানে ডাল টাল কিছুই নাই, মানে শুধু কচু গাড়ি দিয়ে ভিতরে চিংড়ি মাছ দিয়ে একটা ঝোলের মতো কি কাদা কাদা মতো ডালের মতোই আর কি, কচু গাটি কোনো আস্ত থাকবে না। তো এটাকে কচু গাটি ডাল দেখে আমার বেশ ভালোই লাগলো, খেতে ইচ্ছা করছে অনেকদিন থেকে ভাবছি। তো ওরও সব কিছু মানে জোগাড় হচ্ছে না বলে হচ্ছিল না আর কি। তা আজকে কি মনে হলো,
মনে হলো না, ওই জন্য ঠাকুরনগর থেকে মানে মনে করে চিংড়ি মাছ আর ধনে পাতা নিয়ে এসেছি, যাতে দুটোই তো লাগবে,
তুমি এখন ওইটা রান্না করে ফেলবা 10 মিনিটের মধ্যে, 10-20 মিনিটের মধ্যে ওটা রান্না করে রান্না ফান্না স্টপ। তারপরে এই স্নান করে পাখা নিচে বসবা, ওই মরতে মরতে গিয়ে রেকর্ডিংয়ে বসবা, ওরকম যেন না হয়। এখন অ্যাভেলেবল টাইম রয়েছে, এখন ওই একটাই রান্না করবো, আর কোনো রান্না নাই।
ওই জন্যই তো তাড়াতাড়ি করছি।
একটা রান্না করে ফটাফট এসব বন্ধ করে দিয়ে হয়ে যাবে।
বেশ,
আর ওই বিজয়দাকে একটা শসা কেটে দিও আর একটা আপেল কেটে দিও।
আমি একটা শশা খাবো।
হ্যাঁ ভালো ভালো ওগুলো।
আর দুপুরবেলা একটু রায়তা বানাবো, রায়তা তো আমার খুবই ভালো লাগে,
তোমার কি লাগছে না দেখো, ঠিক আছে।
রায়তা বানাই। লাইটটা বন্ধ করে দিয়ে পাখাটা চালা দিয়ে যাও, আমি আর উঠবো না তাহলে।
এখন আমি এসছি বন্ধুরা, গৌরবকে স্কুল পর্যন্ত পৌঁছে দিয়ে তারপরে এসছি। তো এখন কি করব, স্নান করবো। ও তার আগে একটু ওগুলো রেডি করে আসি। এখন স্নান করবো, স্নান করে আবার হারমোনিয়াম নিয়ে বসবো যতক্ষণ না বিজয়দা আসছে। তারপর রেকর্ডিং হবে, রেকর্ডিংয়ের পরে আবার গৌরবকে আনতে যেতে হবে, মানে পরপর পরপর সিরিয়াল সব কাজ আছে। তো ভাবছি, আর রোদ দেখো বন্ধুরা, রোদ দেখলে না ভয়, মানে ভয় লাগে রোদ্র দেখলে। দেখেছো এখানটা রোদ পড়েছে কেমন, এই দেখো, মানে তাকানো যায় না বাইরের দিকে। সকালবেলা এখন 9টা বাজে, তো রোদটা দেখলে ভয় লাগছে এখন। তো এই হচ্ছে ব্যাপার। এখন ওটা আমি সব হারমোনিয়াম তবলাগুলো ড্রেসিং করবো, তারপরে স্নান করে একটু হারমোনিয়াম নিয়ে বসবো। তারপর যেটা বললাম আর কি, এই যে আমার সব এখানে রেডি, এখান থেকে নিয়ে এখন এখানে বসবো। তো আজকে এইটুকুই বন্ধুরা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, যে যেখানে দেখছো কেমন লাগছে অবশ্যই জানিও। তো রাখছি, বাই বাই, টাটা।